রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এই ছোট্ট হনুমানজির মন্ত্র জপ করলে ফেরে সৌভাগ্য, কেটে যায় অর্থ সংকট। বলা হয় এই ছোট্ট হনুমানজির মন্ত্রের কাজ খুব দারুণ, এক মাসের মধ্যেই পাওয়া যায় ফল। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্র তিনবার জপ করুন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনার সৌভাগ্য ফিরবে এবং অর্থভাগ্যের উন্নতি হবেই হবে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন রাতে কোন কাজটি করলে ঘরে অর্থাভাব থাকবে না, এবং আরেকটি মন্ত্রের কথা বলবো যেই মন্ত্রটি জপ করলে আপনাদের সৌভাগ্য ফিরবেই ফিরবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। শাস্ত্রমতে হনুমানজি হলেন কলিযুগের একমাত্র জাগ্রত দেবতা। যদি কেউ ওনাকে ভক্তি, শ্রদ্ধা ও আন্তরিকতার সাথে স্মরণ করে, তাহলে হনুমানজি সেই ভক্তের দুঃখ, দুর্দশা, কষ্ট, অর্থাভাব সবকিছুই দূর করেন। তিনি আমাদের সকল প্রকার সংকট থেকে রক্ষা করে থাকেন। একথা ঠিক যে আপনার উপর যদি হনুমানজির আশীর্বাদ পড়ে তাহলে সমস্ত দুঃখ দুর্দশা কেটে যাবে আপনার। তাই তো হনুমানজির আরেক নামই হলো সংকটমোচন। কিন্তু কিভাবে হনুমানজিকে প্রসন্ন করবেন জানেন কি? হনুমানজি বা বজরংবলীকে যদি সত্যি প্রসন্ন করতে চান তাহলে আজ আমি আপনাদের কাছে একটি উপায় শেয়ার করতে চলছি। সর্বদাই হনুমানজির কথা স্মরণ করবেন, তার কাছে নিজের মনস্কামনা জানাবেন মনে মনে। আমরা এটা চাই, ওটা চাই, অর্থাৎ আমার গাড়ি চাই, আমার বাড়ি চাই, আমার সম্পত্তি চাই, এভাবে কখনোই বলবেন না। বলবেন, প্রভু তোমার দয়াতে আমি যা পেয়েছি তা যথেষ্ট আমার জন্য। আমার পাশে থেকে আমার জীবনযাত্রাকে সহজ করে তোলো তুমি। এইভাবেই আপনার মনস্কামনা হনুমানজিকে জানাবেন, উনি নিশ্চয়ই আপনার মনস্কামনা পূর্ণ করবেন। হনুমানজিকে যদি আপনারা পেতে চান তাহলে প্রভু শ্রীরামকে কিন্তু আপনাদের যথাযথ সম্মান করতে হবে, কারণ প্রভু রাম ছাড়া হনুমানজি অসম্পূর্ণ। যেখানেই প্রভু শ্রীরাম থাকেন সেখানেই বজরংবলী সর্বদা বাস করেন। অতএব প্রভু শ্রীরামকে অবশ্যই শ্রদ্ধা করবেন। দেখবেন শ্রীরামের সাথে সাথে হনুমানজিরও আশীর্বাদ লাভ করবেন আপনি।
হনুমানজি হলেন অষ্টসিদ্ধি বা নববিধির মালিক। তাই আপনার জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, সেক্ষেত্রে আপনি যদি পবিত্র মনে হনুমানজির নাম জপ করেন, ওনাকে স্মরণ করেন, তাহলে উনি আপনার সমস্ত সমস্যা কাটিয়ে দিতে সক্ষম। শুরুতেই আমি বলেছিলাম এই ভিডিওতে আপনারা জানতে পারবেন রাতের বেলা ঘুমানোর আগে কোন কোন কাজগুলি করা উচিত। আসুন জেনে নেওয়া যাক। প্রথমত, রাতে ঘুমানোর আগে আপনাদের সদর দরজার সামনেরটা পরিষ্কার করে রাখুন, যেন কোনো মতেই দরজার সামনে নোংরা আবর্জনা পড়ে না থাকে। এমনটা হলে আপনার গৃহে বাস্তুদোষ সৃষ্টি হতে পারে। মা লক্ষ্মী আপনার গৃহে কখনোই প্রবেশ করবে না। দ্বিতীয়ত, সূর্য অস্ত যাওয়ার পর কাউকে কোনোভাবে কোনো কিছু দান করবেন না। দান করা মহৎ কাজ, কিন্তু তা সত্ত্বেও রাতের বেলা কাউকে কোনো কিছু দান করবেন না, কারণ এতে মা লক্ষ্মী আপনার উপর রাগ করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক রাতের বেলা ঘুমোতে যাওয়ার পূর্বে কোন মন্ত্রটি তিনবার জপ করা উচিত। রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনারা যদি বীর বজরংবলীর বারোটি নাম জপ করতে পারেন, তাহলে এটুকু নিশ্চিত যে কিছুদিনের মধ্যেই জীবনে এমন ফল পাবেন যা হবে চোখে পড়ার মতো। এই বারোটি নামই আপনি জপ করতে পারবেন এই মন্ত্রের মাধ্যমে। তাহলে চলুন জেনে নেওয়া যাক মন্ত্রটি কি। মন্ত্রটি হল ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী অঞ্জলি সুতায় নমঃ, ওম বায়ুপুত্রায় নমঃ, ওম মহাবলায় নমঃ, ওম রামেষ্ঠায় নমঃ, ওম ফাল্গুনায় নমঃ, ওম প্রিঙ্গাশায় নমঃ, ওম অমিত বিক্রমনায় নমঃ, ওম উদ্বিধি বিক্রমনায় নমঃ, ওম সীতাশোক বিনাশায় নমঃ, ওম লক্ষণায় প্রাণদাত্রে নমঃ, ওম দশগ্রীব বর্ষায় নমঃ। এই হল হনুমানজির বারোটি নাম। এই নামগুলি রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি যদি জপ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে নেমে আসবে সৌভাগ্য খুব তাড়াতাড়ি। এছাড়াও হনুমানজির বিভিন্ন মন্ত্র রয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই সব মন্ত্রগুলি কি কি।
এক নম্বর হচ্ছে ইচ্ছে পূরণের জন্য। প্রতিদিন স্নান করে হনুমানজির ছবি বা বিগ্রহ সামনে বসে হনুমানজিকে মনের ইচ্ছে জানিয়ে একশো আট বার জপ করতে পারেন হনুমানজির এই মন্ত্র। মন্ত্রটি হল ওম হং হনুমতে নমঃ। মন্ত্রটি জপ করার পর হনুমান চালিসাও সাথে পাঠ করতে পারেন। রোগ নিরাময়ের জন্য প্রতিদিন একশো আট বার জপ করতে পারেন। ওম নম হনুমতে রুদ্রাবতায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামসুতায় সাহা। তিন নম্বর হচ্ছে হনুমানজির গায়ত্রী মন্ত্র। ওম অঞ্জন সুতায় বিদ্মাহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। চার নম্বর হলো জীবনে সুখ শান্তির জন্য। ওম নম ভগবতে হনুমন্তে নমঃ। পাঁচ নম্বর হচ্ছে আর্থিক শ্রীবৃদ্ধির জন্য। ওম প্রিঙ্গাক্ষায় নমঃ। ছ নম্বর হচ্ছে মঙ্গল দোষ কমাতে। ওম মার্কায় নমঃ। সাত নম্বর হচ্ছে মান সম্মান লাভের জন্য। ওম ব্যাপকায় নমঃ। আট নম্বর হলো শ্রীরাম ও হনুমানজি উভয়ের কৃপা লাভের জন্য। ওম ত্রং হিং হনুমতে শ্রীরামদূতায় নমঃ। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।